আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো টাকাগুলো দেখে আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এই টাকাগুলো কিসের। অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে আজকে প্ল্যান করছিলাম যে আজকে আমরা সবাই মিলে জুলাপাতি করব। তো কাকির কাছে চলে আসি, যেহেতু কাকি রান্না চড়াই দিছে, এর জন্য কাকি টাকা দিতে অ্যাগ্রি করতেছিল না। আমার চাচাতো ভাইয়ের কাছে টাকা চাইলে কাকির হইয়া ও টাকা দিয়ে দেয় আমাদেরকে। তো ও টাকা দেওয়ার পর টাকা পাইয়া আমরা তো সবাই মহা খুশি হয়ে যাই। দেন ও চইলা যায়, ওর কিছু কাজ ছিল এর জন্য বাইরে। টাকা ওঠানো শেষ হয়ে গেলে আমরা সবাই বাজারে লিস্ট করা শুরু করে দিই যে আমরা কি কি কিনবো। দেন লিস্ট করা শেষে আমরা সবাই মিলে চলে যাই দোকানে। পাশের মুদি দোকান থেকে আমরা যা যা পাই ওইগুলো আমরা কিনে দেন যেগুলা অবশিষ্ট থাকে ওইগুলোর জন্য আমার চাচাতো ভাইকে পাঠাই দিব বাজারে। তো ওইভাবেই সবাই মিলে টাকা আর বাজারের লিস্ট নিয়ে চলে যাইতেছিলাম দোকানে। তো সামনের থেকেই দেখি আমার ভাইগনা আসতেছে নাচতে নাচতে। আমরা তো সবাই অবাক হয়ে গেছি যে ওর এত সাহস হয়ে গেছে, ও একা একা রাস্তায় চলে গেছে। তো ও ওইদিকে আমাদের জন্য কিছু নিয়ে আসছিল। ওর মা আবার ওকে আমাদেরকে বলতেছিল যে দেখ আমার জন্য, আমাকে আমার ছেলে কত ভালোবাসে, আমার জন্য চকলেট নিয়ে আসছে। দেন আমি ওর কাছে বললাম যে মাকে একাই ভালোবাসে, আমাকে ভালোবাসে না। তারপর ও আমাকেও একটা চকলেট বের করে দিল যে না, আমাকেও ভালোবাসে। তারপর সবাই মিলে চলে গেলাম দোকানে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার কাকার দোকান। তো দোকানে আসলাম, দেখলাম যে কাকা দোকানে নাই, দুলাভাই দোকান করতেছে। তো ওইভাবে দোকানে আসলাম, আইসা দুলাভাইয়ের কাছে বাজারের লিস্টটা দিয়ে দিলাম যে আমাদের কি কি লাগবে। তো ভাই বলতেছিল যে এত কিছু তো আমার কাছে নাই। পরে আমরা বললাম যে আপনার কাছে যা যা আছে ওইগুলো আমাদের দেন। দুলাভাই বলতেছিল যে মুরগিটা ওকে দিব। তো আমরা বললাম যদি আপনার কাছে থাকে তাহলে দেন। এদিকে সাইমা ঈশা বলতেছিল যে সর, তুই পারবি না, আমি বুঝাই বুঝাই বলি। দেন সব কিছু শেষ হইলে আমরা বাজারগুলো নিয়ে চলে যাই। আমার চাচাতো ভাইকে ওইদিকে বসাই রাখছি যে অবশিষ্ট যেই জিনিসগুলো আমরা পাই নাই ওইগুলো ওকে দিয়ে আনাবো। তো টাকাগুলো নিয়ে আমরা ওর কাছে চলে গেলাম। ওকে এখন বুঝাই দিতেছিলাম যে কোন জিনিসগুলো আনবে আর কোন জিনিসগুলো আমরা এখান থেকে পাইছি। তো সবাই মিলে বুঝান শেষে ও আবার চলে যাইতেছিল বাজারে। তো আমরা সবাই ওকে টাটা দিয়ে দিলাম। তারপর আমাদের কাছে 30 টাকা অবশিষ্ট ছিল, ওই টাকা দিয়ে আমরা আবার মানে তিনজনে তিনটা চিপ কিনে খেয়ে ফেলি। এদিকে আমরা কি চিপ খাবো ওইটা নিয়ে ডিসাইড করতেছিলাম। পরে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা রিং চিপ খাবো, হলুদ রিং চিপ। তারপরে রিং চিপ নিয়ে নিলাম। তারপরে আমি চলে যাইতেছিলাম চিপগুলো নিয়ে। তারপর আজকে আমি ওদের সবাইকে এই চিপের ট্রিট দিব। আসলে আমার 30 টাকা অবশিষ্ট ছিল, ওই টাকা দিয়ে আমি আসলে কিনছি। তো ওদেরকে বলতেছিলাম নে তোদেরকে ট্রিট দিলাম। ওইদিকে আমার একটা খাটাইশ ভাইগনাও আমার কাছে চাইতেছিল। তারপর চলে গেলাম। অ্যাকচুয়ালি ছোটোবেলায় এই চিপগুলো অনেক খাইতাম, হাতের মধ্যে এরকম রিং বানায় রিং বানায় অনেক খাইতাম। তো ওই ছোটোবেলার ভিডিও, ওই ছোটোবেলার রিক্রিয়েট করতেছিলাম আর কি। তারপর সাইমা যাইতেছিল বাজার নিয়ে, ওইগুলো দেখাইতেছিল যে ও বাজার করে আনছে। তারপর দুজন মারামারি লেগে গেছে, মোটু আর পাতলু। একজনকে বলতেছিলাম একজন হলো ভিন্ডি, আর একজনকে বলতেছিলাম আরেকজন হলো আটার বস্তা। তো আটার বস্তাটা চলে যাইতেছিল।
তারপর সবাই মিলে বাসায় চলে আসি। ওইদিকে আমার চাচাতো ভাইও চলেই আসছিল, বাজার টাজার আইনাও আমাদের হাতে দিয়ে দিল। ও আবার 70 টাকা ব্যাগ আনছিল, ওই 70 টাকা আবার দিয়ে দিতেছিল আমাদেরকে। দেন আমরা সবাই মিলে আবার ওকে বলি যে না, আমাদের জন্য চাউল নিয়ে আয়। তো ও যাইতে রাজি হইলো না যে আমি একবার বাজারে গেছি, আমি এখন আর যাইতে পারবো না, তুমি অন্য কাউকে পাঠাও। দেন আমার চাচাতো বোনরা চইলা গেল বাজারে। দেন সবাই মিলে কাটাকুটি স্টার্ট করে দিল, যে যার মতো পারতেছিল ওইভাবেই কাজ করতেছিল। সব কাটাকুটি শেষে ওইগুলাকে সুন্দর মতো ধুইতে নিয়ে চলে যাওয়া হয়। তো এদিকে ওরা আবার চুলার মধ্যে রান্না বসাই দিছিল। সব কিছু দেখে আপনাদের মনে হইতেই পারে যে ওরা আজকে কি রান্না করবে। অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে আজকে খিচুড়ি রান্না করব। চাউল টাউল অলরেডি সব কিছু ধোয়া শেষ। তো এইদিকে আমরা খিচুড়ি রান্না সব উপকরণ দিয়ে নিলাম। তো এদিকে ওরা সুন্দর মতো ওইগুলাকে কষাইতেছিল। কষানো শেষ হইলে ওইগুলাকে আমরা পানি দিয়ে ঢাইকা দিই। তো খিচুড়িটা ওইভাবে রাইখা সবাই চলে যায় গোসল টোসল করতে। তো বিকালের দিকে সবাই গোসল টোসল কইরা চলে আসে যার যার প্লেট নিয়ে। তো এদিকে আম্মু আবার খিচুড়ি টিচুড়ি বাইরে আনতেছিল যে ওদেরকে দেবে। তো খিচুড়ির টেস্টটা মোটামুটি ভালোই ছিল, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আর বড় করব না, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।